কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা থানার সদর ইউনিয়নের জোগিরখিলে এনসিপি ও আওয়ামী লীগ নেতাদের নেতৃত্বে চলছে রমরমা ড্রেজার ব্যবসা। অবৈধ ড্রেজারের নেপথ্যে রয়েছেন বাঙ্গরা ইউনিয়ন এনসিপির সাংগঠনিক সম্পাদক শাহিন খান ও তার বড় ভাই এলেম খান। এছাড়াও সাবেক আওয়ামী লীগ নেতা শাহাবুলও এ ব্যবসায় জড়িত। ড্রেজার অবৈধ হলেও প্রকাশ্যে দিবালোকে এনসিপি নেতার ড্রেজার ব্যবসায় অতিষ্ঠ সাধারণ মানুষ। প্রশাসনের হস্তক্ষেপে অবিলম্বে ড্রেজার বন্ধ করে জড়িতদের আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছে স্থানীয় জনগণ। এ বিষয়ে জানতে চাইলে মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুর রহমান বলেন, মুরাদনগরে কোথাও ড্রেজার চলছে আমাদের জানা নেই। যদি কেউ এমন কিছু করে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমি এখনও জানি না সেটি কোথায় হচ্ছে, খোঁজ নিয়ে ব্যবস্থা নিচ্ছি। বাঙ্গরা থানার ওসি মাহফুজুর রহমান বলেন, আমরা এ বিষয়ে অবগত নই, কেউ কোনো অভিযোগও দেয়নি। আমি এখনই একটি টিম ঘটনাস্থলে পাঠাবো, যদি এমন কিছু দেখতে পাই তাহলে সেটা বন্ধ করার পদক্ষেপ নিব।